জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ॐ অহৈতুকীং প্রেমঘন দিব্যমূর্তিম আচার্যরূপং প্রণবং নমামি। আজকে দাশনগর সমাজসেবী প্রতিষ্ঠান জগদ্ধাত্রী পূজার আয়োজন করেছেন। 45 বছর, তাই না? 45তম বছরে পা দিয়েছেন, খুব ভালো লাগছে। এবার স্বামীজি মহারাজ, সংঘের প্রধান সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ অসিতবাবুর নাম করে আমাকে পাঠিয়েছেন, যাও, খুব ভালো লাগবে। আমি বলি, আমি কি বক্তা নাকি? আমাকে যাও, তোমার ভালো লাগবে, বিশেষ বিশেষ ব্যক্তিরা আসেন সেখানে। সেই জন্য যারা এসছেন সবাই মহান ব্যক্তি, ডাক্তারবাবু, আমি সবার নাম জানি না, অরূপবাবু, আরও যারা আছেন সবাইকেই, বা যারা এই সদস্য কমিটির সদস্য সদস্যবৃন্দ আছেন সবাইকেই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা মায়ের সন্তান, এই ভারত মাতা বলা হয়, ভারত মাতা সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। এই ভারত মাতাকে সব দেশের রানী বলা হয়েছে, ভারত মাতা বলি আমরা সেই জন্যে। সেই মায়ের পূজা বারবার হচ্ছে।
দুর্গা পূজা হয়ে গেল, ছিলেন অসময়ে শারদীয় উৎসব, যেটা প্রণবানন্দজি মহারাজ ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা মায়ের দর্শন পেয়েছিলেন। তারপরে নিজেই তিনি আয়োজন করলেন প্রথম এই কাশীতে, বারাণসীতে। এখনো সেই পূজা একইভাবে চলে আসছে। ভারত সেবাশ্রম সংঘের সব সেই সাতটা টিম, আমাদের আশ্রমের যত সন্ন্যাসী যারা গেছেন সেখানে দেখেছেন কত আনন্দ উৎসাহ নিয়ে, কত নিষ্ঠা নিয়ে সেই পূজা হয়ে থাকে। যাক, মায়ের পূজা, কালী পূজা হয়ে গেল। কালী মা আদ্যা শক্তি স্বরূপিণী, যখন পৃথিবী ছিল না, চন্দ্র সূর্য ছিল না, তখন মা ছিলেন। সেই কালী মা বলা হয় যাকে, শ্যামা মা কি আমার কালো রে, লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে। মা যা অনন্ত অসীম, সেটা কালো হয়। ভগবান শ্রীকৃষ্ণ।
একটা দুটো কথা বলবো। দেখুন, আমাদের সারা বছরে দুর্গাপুজো, তিনটে দুর্গাপুজো হয়। একটা দুর্গাপুজো হয় বসন্তকালে, একটা হয় শরৎকালে, আর জগদ্ধাত্রী পুজোও কিন্তু দুর্গারই আরেকটা প্রতিনিধিত্ব করে। আমরা বিশ্বাস করি মা দুর্গাকে যদি রাজসিক দুর্গাপুজো বলা হয়, মা কালীকে যদি তামসিক কালী পুজো বলা হয়, তাহলে অবশ্যই সত্যগুণের অধিকারী এই জগদ্ধাত্রী। তা সুতরাং আমরা এই জগদ্ধাত্রী পুজো করি। প্রত্যেকটা মানুষ আমাদের ভেতরে দুটো জিনিস সমান্তরালভাবে কাজ করে, আমার কোনটা করা উচিত এবং কোনটা করতে আমার ভালো লাগে, আমার কোনটা দেখা উচিত এবং কোনটা দেখতে আমার ভালো লাগে, কোনটা আমার শোনা উচিত এবং কোনটা আমার শুনতে ভালো লাগে। এই যে ভালো লাগা আর উচিত, তার যে একটা পারস্পরিক দ্বন্দ্ব, এর মাঝখানে দাঁড়িয়ে আমরা জগদ্ধাত্রী মায়ের কাছে আরাধনা করব। আজকে পুণ্য ষষ্ঠীর লগ্নে যার শুভ উদ্বোধন, শুভ নবমী তিথিতে, কার্তিক মাসের নবমী তিথিতে এই জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তো আমরা সকলে মিলে সমবেতভাবে প্রার্থনা করব, মা সকলের মধ্যে, আমরা প্রত্যেক মানুষ, আমাদের মধ্যে দোষ গুণ নিয়েই আমরা, কেন আমরা বিশ্বাস করি ঈশ্বর এবং দেবতারা 100% পারফেক্ট, এবং যারা ভুল করে, যাদের কোনোটাই ঠিক নয়, তারা হচ্ছে জন্তু বা জানোয়ার। আমরা মাঝখানে মধ্যবর্তী জায়গায় রয়েছি, আমাদের দোষও আছে, গুণও আছে। মা, আমাদের দোষগুলোকে তুমি স্তিমিত করো, গুণগুলোকে আরও জাগ্রত করো, বৃদ্ধি করো। তাই এই জগদ্ধাত্রী মা সকলের কল্যাণ করুক, সকলের ভালো হোক, এই কথা বলে আমি দাশনগর সমাজসেবী সংস্থা সারা বছর মানুষের কল্যাণে, মানুষের প্রয়োজনে যেইভাবে মানুষের সঙ্গে থাকে, পাশে থাকে, আমি এই সমাজসেবী সংস্থার কর্তৃপক্ষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই প্রতিবারের মতো এবারও আমন্ত্রণ জানানোর জন্য এত সুন্দর মনোরম অনুষ্ঠানে। এবং আপনাদের সকলের কাছে এই অনুষ্ঠান যিনি পৌঁছে দিচ্ছেন আমাদের সঞ্চালক, সঞ্চালিকার ভূমিকায় রয়েছে ঝুমা। আমি ঝুমার জন্য সবাইকে একটা হাততালি দিতে বলবো। পরবর্তীকালে এই মঞ্চের সৌজন্য বৃদ্ধির জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য।